আজ খুব আনন্দের দিন, কারণ হচ্ছে ধর্ম যার যার, পাকিস্তানে বোম পড়লে উৎসব সবার। তো পেহেলগাঁও ২৬ জন বোনেদের যে মাথার সিঁদুর ওরা কেড়ে নিয়েছিল, সেই সিঁদুর নাম দিয়েই আজকে অপারেশন করে ৯টা জঙ্গি ঘাঁটি পুরো শেষ করে দিয়েছে। ১ মিনিট নীরবতা পালন করা উচিত বাংলাদেশিদের জন্য, কারণ হচ্ছে ওদের আব্বুদের আজকে শোকবার্তা, আব্বুদের ছেলেরা আজকে মরে গেছে, মানে ওদের ভাইরা মরে গেছে, তার জন্য মোটামুটি ১ মিনিট নীরবতা পালন করা উচিত। সেনাবাহিনীদের এই অপারেশনে ভারতবাসী হয়ে সবাই আমরা গর্বিত এরকম অসাধ্য সাধন করার জন্য। কিন্তু একটু ভুল হয়ে গেছে, কারণ হচ্ছে আমরা ভাবছিলাম যে ম্যাপ থেকে পাকিস্তানটাই মুছে যাবে। আর বাংলাদেশিদের জন্য আর একটা কথা বলছি, বাপ ভাইদের মধ্যে ঝামেলা হয়ে গেছে ওদের আব্বু আর চাচার মধ্যে। কারণ হচ্ছে পাকিস্তানি যারা বালুচিস্তান যে শহরটা আছে, তারা বলছে এখন তাদের সে থাকবে না, আলাদা হয়ে যাবে। আর তোরা স্বপ্ন দেখছিলি যে হচ্ছে ভারতবর্ষে ৭খানা রাজ্য আলাদা করবি, তোরা নাকি কলকাতা দখল করবি। তোদের আব্বুদের অবস্থা দেখ, ভয়ে কেমন কাঁপছে। যদি এই দেখে তোদের শিক্ষা হয়। পাগল, পারে না কিছু, আব্বুর ভরসা। হ্যাঁ, আজকে মকড্রিলের নামে আমি ভাবছিলাম রাতের বেলা তো সাইরেন বাজবে, যুদ্ধের মহড়া যেরকম সাইরেন বাজে, কিন্তু মোদিজি যে এইভাবে পাকিস্তানে পুঙ্গি বাজিয়ে দেবে সে কী করে জানতাম। সকালবেলা ঘুম থেকে উঠে যখন খবরটা পেলাম, বিশেষ করুন সবচেয়ে যে কী আনন্দ হয়েছে, ওই যে প্রথমেই শুরুতে বলেছিলাম ধর্ম যার যার, পাকিস্তানে বোম পড়লে উৎসব সবার। তো আমাদের দেশেরও মুসলিম, হিন্দু, বৌদ্ধ, জৈন যত জাত আছে সবাই আনন্দিত। সবচেয়ে বড় কথা আমার সবচেয়ে ভালো লেগেছে, আমাদের দেশের যত অপোজিশন পার্টি ছিল সবাই কিন্তু মোদিজির সাথ দিয়েছিল এবং আমরা গর্বিত, আমরা ভারতে জন্মগ্রহণ করেছি এবং আমাদের বীর যোদ্ধাদের জন্য একটা স্যালিউট। ভালো থাকবেন। একটুখানি আরেকবার বলছি, একটু চেষ্টা করে দেখুন যদি ম্যাপ থেকে পাকিস্তানটাকে একদম ফিনিশড করা যায়। এইটা তো মোটামুটি একটুখানি জাস্ট ট্রেলার ছিল, এখনও সিনেমা একটু দেখান, খুব আনন্দিত হব। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।